আমি এখন আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত শুটকি বাজারে। চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় ও ঐতিহ্যবাহী শুটকি বিপণন কেন্দ্র এটি। বিশেষভাবে শুটকি মাছ বিক্রির জন্য পরিচিত, যেখানে স্থানীয় এবং বহিরাগত ক্রেতাদের শুটকি কেনার জন্য ভিড় করেন। এই বাজারে দেশীয় নানা রকমের শুটকি পাওয়া যায়, যেমন লইটা শুটকি, চিংড়ি শুটকি, রূপচাঁদা শুটকি, কাতলা ও বোয়াল মাছের শুটকি, পুঁটি, ট্যাংরা ও ছোটো মাছের শুটকি। তো আমরা অনেক ঘোরাঘুরি করার পরে 1350 টাকা কেজি করে লইটা শুটকি কিনে নিলাম। তো আপনারা যারা ভালো শুটকি নিতে চান এখান থেকে নিতে পারেন। আমাদের চট্টগ্রাম ভ্রমণের সবগুলো ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আমরা গিয়েছিলাম বান্দরবন, রাঙামাটি, কাপ্তাই লেক। আপনি চাইলে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন।
না না না, কম দেবেন আপনারা।
এখানে 1 কেজি নিলে 1 কেজি পাবেন, ওইখানে 1 কেজি নিলে হাফ কেজি চলে যাবে।